আমার নিজের চোখের দেখা বললে ভুল হবে না।
আমার নিজের চোখের বললে ভুল হবে না।
পাসপোর্ট অফিসে গেছিলাম। কোথায়?
পাসপোর্ট অফিসে গেছিলাম। কোথায়?
পাসপোর্ট অফিসে গেছিলাম।
পাসপোর্ট অফিসে গেছিলাম।
যাওয়ার পরে দেখলাম সেখানে সেই ব্যক্তির সময় হয়ে গেছে, অফিসারের সময় হয়ে গেছে জোহরের।
যাওয়ার পরে দেখলাম সেখানে সেই ব্যক্তি সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে জোহরের।
জোহরের আগে কয়েকবার তাকে কাগজগুলো দিয়েছিলাম যে পাসপোর্টটা করে দেন,
জোহরের আগে কয়েকবার তাকে কাগজগুলো দিয়েছিলাম যে পাসপোর্টটা করে দেন,
কিন্তু সে পাসপোর্টটা করে দেয় নাই।
কিন্তু সে পাসপোর্টটা করে দেয় নাই।
বলল যে জোহরের পরে, জোহর নামাজ পড়ে আসলো, আসার পর বলল এইটা কখনোই হবে না।
বলল যে জোহরের পরে, নামাজ পড়ে আসলো, আসার পর বলল এইটা কখনোই হবে না।
এটা কি হবে না?
এটা কি হবে না?
কখনোই এটা করা সম্ভব না। এটা কি কখনোই সম্ভব না, হবে না, এটা সম্ভব না।
কখনোই এটা করা সম্ভব না। এটা কি কখনোই হবে না, এটা সম্ভব না।
কি না সম্ভব না, এটা এখানে হবে না, এটা নীতি বহির্ভূত কাজ।
কি না সম্ভব না, হবে না, এটা নীতি বহির্ভূত কাজ।
যদি এই কাজটা আমি করি তাহলে কি হবে?
যদি এই কাজটা আমি করি তাহলে কি হবে?
নীতি বহির্ভূত কাজ হবে।
নীতি বহির্ভূত কাজ।
আচ্ছা, ইনি জোহর নামাজে চলে গেলেন, জোহর নামাজ পরে আসলেন, আসার পরে আবার কাগজটা দিলাম, হলো না।
আচ্ছা, এই নামাজে চলে গেলেন, নামাজ পড়ে আসলেন, আসার পরে আবার কাগজটা দিলাম, হলো না।
এরপরে আরেকজন এদিকে ডাক দিতেছে, কয় পঁচিশশো টাকা দেন হয়ে যাবে।
এরপরে আরেকজন এদিকে ডাক পঁচিশশো টাকা দেন হয়ে যাবে।
কি দেন? পঁচিশশো টাকা। এখন পাসপোর্ট করতে হয় বেচারা, এটা আমি না, আর অন্যজনের পাসপোর্ট আর কি।
পঁচিশশো টাকা। এখন পাসপোর্ট করতে হয় বেচারা, আমি না, অন্যজনের পাসপোর্ট আছে।
এখন কি আর করার, তার উমরা করতে যাবে আর মাত্র বাকি আছে তিন দিন।
কি আর করার, তার যাবে আর যাবে আর মাত্র বাকি আছে তিন দিন।
এই মুহূর্তে যদি সে পাসপোর্ট না পায় তাহলে বিশাল একটা সমস্যা।
এই মুহূর্তে পাসপোর্ট না পায় তাহলে বিশাল একটা সমস্যা।
যখন পঁচিশশো টাকা দিছে, ওই নামাজি ব্যক্তি সাইন করে দিছে, এখন পাসপোর্ট ওকে।
যখন পঁচিশশো টাকা দিছে, ওই নামাজি ব্যক্তি সাইন করে দিছে, এখন পাসপোর্ট ওকে।
পাসপোর্ট কি ওকে?
পাসপোর্ট কি আগে কি বলছিল?
আগে কি বলছিল? হবে না। অথচ সে কি করছে?
অথচ সে কি করছে?
জোহর নামাজ পড়ে আসছে। কোন নামাজ?
নামাজ পড়ে কোন নামাজ?
বন্ধুগণ, যে ইমান এটা কি জিনিস এটা বুঝতে হবে।
বন্ধুগণ, ইমান কি জিনিস এটা বুঝতে হবে।
ইমান মুখের মধ্যে থাকে না, ইমান থাকে অন্তরে।
ইমান মুখের মধ্যে থাকে না, ইমান অন্তরে।
কোথায়?
কোথায় অন্তরে ইমান থাকে।
অন্তরে ইমান থাকে। এই জন্য অন্তর পরিষ্কার করা দরকার আছে না নাই?
করা দরকার আছে না?
মানুষের রোগ ব্যাধি হয় কিনা?
মানুষের রোগ ব্যাধি হয় কিনা?
অনেক রোগ হয়, মানুষে হাসপাতালে যায়, ডাক্তারের কাছে যায়, চেক আপ করে, করে কিনা?
অনেক রোগ হয়, হাসপাতালে যায়, ডাক্তারের কাছে করে কিনা?
মানুষের অন্তরের রোগ আছে।
মানুষের অন্তরের রোগ আছে।
এই অন্তরের রোগ সারান ওলামায়ে কেরাম।
এই অন্তরের রোগ সারান ওলামায়ে কেরাম।
কে? ওলামায়ে কেরামের কাছে, ওলামায়ে কেরামের সহবতে আপনাদেরকে আসতে হবে।
ওলামায়ে কেরামের কাছে, ওলামায়ে কেরামের আসতে হবে।
যেই ব্যক্তি যত বেশি ওলামায়ে কেরামের কাছে আসেন, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলেন, তাদের অন্তরের রোগ অনেক কম।
যেই বেশি আসেন, পরামর্শ নিয়ে চলেন, তাদের রোগ অনেক কম।
আর আজ যারা আসে না, ওই যে জুমার দিন আসে কোন সময়?
আর যারা আসে না, ওই যে জুমার দিন আসে কোন সময়?
ইমামের বয়ান শেষ, খুতবা চলতেছে, খুতবা শেষ, যখন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তখন দৌড় দিয়ে আসে যে আরে তো কাতার দাঁড়ায় যাবে, তখন আসে।
ইমামের বয়ান শেষ, খুতবা চলতেছে, খুতবা শেষ, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা, আসে দাঁড়ায় যাবে, ইমামের কথা আসেও না, আর সারা জীবন বদনামি কইল।
ইমামের কথা শুনেও না, আসেও না, আর সারা জীবন চায়ের দোকানে খালি ইমামের বদনামি কইল। ঠিক কিনা বলেন? এই জন্যই দুনিয়ার থাকার জায়গা না, যতদিন পর্যন্ত থাকবো আদর্শ মানব কার?
এই জন্যই দুনিয়ার থাকার জায়গা না, যতদিন পর্যন্ত থাকবো আদর্শ মানবো কার?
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 আল্লাহর। আল্লাহর হুকুম মানবো, আদর্শ মানবো রাসূলের।
মানবো, আদর্শ মানবো আদর্শ কার মানবো?
আদর্শ কার মানবো? রাসূলের আদর্শ মানবো।
রাসূলের আদর্শ মানবো, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আমার নবীজিকে প্রাণের চাইতেও বেশি ভালোবাসা লাগবে কি লাগবে না?
আমার নবীজিকে ভালোবাসা লাগবে কি লাগবে না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কেউ যদি নবীকে গালি দেয়,
নবীকে গালি দেয়,
হ্যাঁ,
হ্যাঁ,
কেউ যদি নবীকে গালি দেয় তাহলে কেমন ভালোবাসা লাগবে?
কেউ যদি নবীকে গালি দেয় তাহলে কেমন ভালোবাসা লাগবে?
কেউ যদি সেই সময়ের যুগে এমন একটা যুগ ছিল যেই সময় আল্লাহ রসুলকে তারা সরাসরি আঘাত করেছে।
কেউ যদি সেই সময়ের যুগে এমন একটা যুগ ছিল যেই সময় আল্লাহ রসুলকে তারা সরাসরি আঘাত করেছে।
কি করেছে?
কি করেছে?
সরাসরি আঘাত করেছে, আল্লাহ রসুলের গা থেকে রক্ত ঝরিয়েছে।
সরাসরি আঘাত করেছে, আল্লাহ রসুলের গা থেকে রক্ত ঝরিয়েছে।
আজকে সেই সমস্ত মানুষরা, তাদের উত্তরসূরি যারা এখনো আছে, আল্লাহ রসুলকে আঘাত করতে পারে না, কারণ আল্লাহর রসুল দুনিয়ায় জীবিত নাই।
আজকে সেই সমস্ত মানুষরা যারা এখনো আছে আল্লাহ রসুলকে আঘাত করতে পারে না, কারণ আল্লাহ রসুল দুনিয়ায় জীবিত নাই, কিন্তু রসুলের ইজ্জতের উপর আঘাত হানে, ঠিক কিনা বলেন?
কিন্তু রসুলের ইজ্জতের উপর আঘাত হানে, ঠিক কিনা বলেন? আমরাও পরিষ্কারভাবে বলে দিতে চাই, তোমরা যারা রসুলের ইজ্জতের উপর আঘাত হানো, তোমরা ভুলে যেও না, মুসলমান হলো বীরের জাতি।
আমরাও পরিষ্কারভাবে বলে দিতে চাই, তোমরা যারা রসুলের ইজ্জতের উপর আঘাত হানো তোমরা ভুলে যেও না, মুসলমান হলো বীরের জাতি।
মুসলমান যদি একবার খেপে যায় আটকানোর কোনো রাস্তা নাই, ঠিক কিনা বলেন?
মুসলমান যদি একবার খেপে যায় আটকানোর কোনো
এই জন্য রসুলের আদর্শ, রসুলের ইজ্জতের উপরে কেউ যদি আঘাত করতে চায়, একজন মুসলমান সে কখনোই ঠিক থাকতে পারে না, ঠিক কিনা বলেন?
কিনা বলেন? এই জন্য রসুলের আদর্শ, রসুলের ইজ্জতের উপরে কেউ যদি আঘাত করতে চায়, একজন মুসলমান সে কখনোই ঠিক থাকতে পারে না, ঠিক কিনা বলেন?
এই জন্য যেখানেই রসুলের ইজ্জতের উপর আঘাত আসবে, মুসলমানের উচিত হলো সেই জায়গায় প্রতিবাদ করা।
এই জন্য যেখানে মুসলমানের উচিত হলো সেই জায়গায় প্রতিবাদ করা।
যদি জীবন দিতে হয় জীবন দেওয়া, যদি মাল দিতে হয় মাল দেওয়া, যদি জান দিতে হয় জান দেওয়া।
যদি জীবন দিতে হয় জীবন দেওয়া, যদি মাল দিতে হয় মাল দেওয়া, যদি জান দিতে হয় জান দেওয়া, যদি এইভাবে
যদি এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ আঘাত করে, আর যদি সেখানে জীবন দেওয়া লাগে, জান দেওয়া লাগে, মাল দেওয়া লাগে, কে কে দিতে রাজি আছেন?
আর যদি সেখানে জীবন দেওয়া লাগে, জান দেওয়া লাগে, মাল দেওয়া লাগে,
দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
আল্লাহকে দেখায়।
কোনো সমস্যা আছে?
সমস্যা আছে?
আল্লাহর নামে তাকবীর দিলে সমস্যা আছে?
আল্লাহর নামে তাকবীর দিলে সমস্যা আছে?
নাই। সব জায়গায় আল্লাহর নামের তাকবীর হবে, ঠিক কিনা বলেন?
সব জায়গায় আল্লাহর নামে তাকবীর হবে, ঠিক কিনা বলেন?
মুসলমান যতদিন পর্যন্ত আল্লাহর নামের তাকবীর দিয়েছে, কাফেরের অন্তরে ভূমিকম্প সৃষ্টি হয়েছে।
মুসলমান যতদিন পর্যন্ত আল্লাহর নামের তাকবীর দিয়েছে, কাফেরের অন্তরে ভূমিকম্প সৃষ্টি হয়েছে।
আজও যদি মুসলমান তার সেই গর্বের সাথে, তার ইমানের আওয়াজে যদি মুসলমান আবার সেই পূর্বের ন্যায় যদি আওয়াজ দিতে পারে, নারায় তাকবীরের আওয়াজ দিতে পারে, বাংলার জমিন থেকে কাফের, মুশরিক, নাস্তিক, বেঈমানরা পালিয়ে যেতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন?
আজ যদি মুসলমান তার সেই গর্বের সাথে, তার ইমানের আওয়াজে যদি মুসলমান আবার সেই পূর্বের ন্যায় যদি আওয়াজ দিতে পারে, নারায়ে তাকবীরের আওয়াজ দিতে পারে, বাংলার জমিন থেকে কাফের, মুশরিক, নাস্তিক বেঈমানরা বলেন।
এই জন্য রসুলের ব্যাপারে কোনো আপোষ নাই, ঠিক কিনা বলেন?
এই জন্য রসুলের ব্যাপারে কোনো আপোষ নাই, ঠিক কিনা বলেন?
যেই ব্যক্তি রসুলের ইজ্জতের উপর আঘাত হানে, এই পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই।
যেই ব্যক্তি রসুলের ইজ্জতের উপর আঘাত হানে, এই পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই।
কারণ আমার রসুলের চাইতে পৃথিবীতে এবং পৃথিবীর বাহিরে যা কিছু আছে, রসুলের চাইতে কি সম্মানিত কেউ?
কারণ আমার রসুলের চাইতে পৃথিবীতে এবং পৃথিবীর বাহিরে যা কিছু আছে, রসুলের চাইতে কি সম্মানিত কেউ?
জোরে বলেন, সম্মানিত না।
বলেন, সম্মানিত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, সেই ব্যক্তি কখনোই প্রকৃত ইমানদার হতে পারবে না।
সেই ব্যক্তি কখনোই প্রকৃত ইমানদার হতে পারবে না।
আল্লাহ রসুল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রসুল তোমার জীবনের চাইতে, তোমার পিতামাতার চাইতে, তোমার সন্তানাদের চাইতে এবং তোমার পৃথিবীর যত মানুষ আছে মানুষদের চাইতে যতক্ষণ না আমি রসুল তোমার কাছে বেশি প্রিয় হবেও ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত ইমানদার হতে পারবে না।
আল্লাহ রাসূল বলেন, হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রাসূল তোমার জীবনের চাইতে, তোমার পিতামাতার চাইতে, তোমার সন্তানাদের চাইতে এবং তোমার পৃথিবীর যত মানুষ আছে মানুষদের চাইতে যতক্ষণ না আমি রাসূল তোমার কাছে বেশি প্রিয় হব ততক্ষণ পর্যন্ত তুমি
রাসূলের কথা, কার কথা?
কার কথা?
রাসূলের কথা, যে তোমার অন্তরের মধ্যে সব চাইতে বেশি মহাব্বত থাকবে রাসূলের।
রাসূলের কথা, যে তোমার অন্তরের মধ্যে সব চাইতে বেশি মহব্বত থাকবে রাসূলের।
কার?
কার?
রাসূলের।
রাসূলের।
তাহলে অন্তরের মধ্যে সব চাইতে যদি মহাব্বত রাসূলের বেশি থাকে, যারা সুদ খায় আবার নামাজ পড়ে তারা কি কথা কয় না, পাবলিক কথা কয় না, ঠিক কিনা বলেন?
তাহলে অন্তরের মধ্যে সবচাইতে যদি মহব্বত রাসূলের বেশি থাকে, যারা সুদ খায় নামাজ পড়ে তারা কি পাবলিক কথা কয় না, ঠিক কিনা বলেন?
যারা সুদ খায় আবার পাশাপাশি নামাজও পড়ে তাদের অন্তরে কি রাসূলের মহাব্বত আছে?
সুদ খায় আবার পাশাপাশি নামাজও পড়ে, তাদের
আরও আসতে বলেন।
আরো আসতে বলেন।
যারা ঘুষ খায় আছে, রমজান মাসে সরাসরি ঘুষ খায় না, টেবিলে রেখে যান।
যারা ঘুষ খায় আছে, রমজান সরাসরি ঘুষ খায় না, টেবিলে রেখে যান।
কি কয়? টেবিলে রেখে যান।
টেবিলে রেখে যান।
রোজা রমজানের দিন ইফতারের পরে গুনে দেখবনি, ইফতারের আগে গুনবে না।
রোজা রমজানের দিন ইফতারের পরে গুনে দেখবেন, ইফতারের আগে ইমানদারটা চিন্তা করছে।
কি ইমানদারটা চিন্তা করছেন? যখন নামাজের আগে ঘুষ খায়, যখন নামাজ পড়ে এসে আবার ঘুষ খায়, ঠিক কিনা বলে?
যখন নামাজের আগে ঘুষ খায়, যখন নামাজ পড়ে এসে আবার
এই জন্য আমার বন্ধুগণ, ইমান পাকা করতে হবে।
আমার বন্ধুগণ, ইমান পাকা করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
ইমান পাকা করতে হবে।
পাকা করতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের ইমান পাকা করার তৌফিক দান করুন, আমাদের আমলকে সুন্দর করার তৌফিক দান করুন।
আমাদের ইমান তৌফিক দান করুন, আমাদের আমলকে সুন্দর করার তৌফিক দান করুন।
বলছি আমিন। আমি ছেড়ে দিচ্ছি, যেহেতু হজরত এসে পড়েছেন, যে আলোচনাগুলো হয়েছে আল্লাহ তাআলা আমাদেরকে সহি।
আমি আমি ছেড়ে দিচ্ছি, হযরত এসে পড়েছেন, যে আলোচনাগুলো হয়েছে আল্লাহ তাআলা।